শয়তানের উৎপত্তি নিয়ে যদি আমরা রিসার্চ করি, আলোচনা করি, দীর্ঘ সময় লাগে। তবে মুখতসর করে বললে, সংক্ষিপ্ত আকারে বললে, শয়তান যাকে আমরা ইবলিস বলি, কি বলি? ইবলিস বলি। এবং যার আগের নাম আজাজিল ছিল। কি ছিল? আজাজিল ছিল। ইবলিস হয়েছে, শয়তান বলা হয়েছে কোরআনে, খান্নাস বলা হয়েছে কোরআনে, কোরআনে খান্নাসও বলা হয়েছে, শয়তানও বলা হয়েছে, ইবলিসও বলা হয়েছে। এই শয়তান শব্দটা কোরআনে কারীমে বিভিন্ন সূরায়, বিভিন্ন আয়াতে 63 বার ব্যবহার করা হয়েছে। শয়তান শব্দটা কতবার? 63 বার ব্যবহার করা হয়েছে। আর শয়তান শব্দের বহুবচন, জমা বহুবচন হচ্ছে শায়াতিন। এই শায়াতিন শব্দটা কোরআনে কারীমে বিভিন্ন সূরায় 18 বার ব্যবহার করা হয়েছে। শয়তান এক বচন 63 বার, শায়াতিন বহুবচন বলেন 18 বার। 63 আর 18 দুইটা যোগ করলে এই যোগফল মোতাবেক কোরআনে কারীমে শয়তানের নাম আল্লাহ পাক বারবার বলে, বারবার বলে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সতর্ক করেছেন, বান্দা, আমি তোমাদেরকে বারবার সতর্ক করি, বারবার তোমাদেরকে আমি নোটিশ দিচ্ছি, এই শয়তান তোমাদের আপনজন, এই শয়তান তোমাদের আপনজন নয়। মাঝে মাঝে সে ভণ্ডামি করে আপনজন সাজবে, মাঝে মাঝে আত্মীয় হবে, বন্ধু হবে, প্রতিবেশী হবে, কাছের মানুষ হবে, কিন্তু তাকে তোমরা কাছের মানুষ মনে করবে না। সে বিভিন্ন সুরত নিয়ে আসবে, বিভিন্ন আকৃতি নিয়ে আসবে, তোমার বন্ধু সাজার চেষ্টা করবে, তোমাকে ধোঁকা দেওয়ার জন্য, পথভ্রষ্ট করার জন্য, তোমাকে জাহান্নামী বানানোর জন্য। তোমরা সতর্ক হবে, সচেতন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার দাদার নাম হামুস। শয়তানের দাদার নাম বলেন, শয়তানের দাদার নাম হামুস। শয়তানের বাবার নাম খাবিস, বাবার নাম খাবিস। তার মার নাম বিভিন্ন গ্রন্থে নিবলিস বলা হয়েছে, ইবলিস না, নিবলিস বলা হয়েছে। এবং শয়তান তার আসল হচ্ছে সে জিন জাতি। কোন জাতি? সে ফেরেশতা নয়, মানুষও নয়, সে কি জাতি? জিন জাতি। তার জাত হচ্ছে জিন। তার জাত হচ্ছে কি? জিন। এই পৃথিবীতে মানুষ পাঠানোর আগে হাজার হাজার বছর, হাজার হাজার বছর জিন জাতির বসবাস ছিল। কোন জাতি? কথা বলে, কোন জাতি? জিন জাতির বসবাস ছিল। বারবার আল্লাহ তাদেরকে হেদায়েত করেছেন, বারবার তাদেরকে পথ দেখিয়েছেন, আবার বারবার তারা পথভ্রষ্ট হয়েছে, গোমরা হয়েছে। কোন এক সময় আল্লাহর আদেশে ওই জিন জাতিকে ধ্বংস করে দেওয়া হলো। কি করে দেওয়া হলো? ধ্বংস করে দেওয়া হলো। তারপরও তারা, তাদের মধ্যে ছোট্ট একটা ছেলে, যার তখনকার বয়স ছিল 1000 বছর। কত বছর?
1000 বছরের ছোট ছেলে, ছোট একটা জিন, সে একেবারে একেবারে দেখতে তাকে সুন্দর লেগেছে। ফেরেশতারা আল্লাহর দরবারে বলেছিল, "আল্লাহ রে, এটা একটা ছোট্ট জিন, তাকে একটু দয়া করো, তাকে আমাদের সাথে রাখি। সে তো দেখতেছি ভালো, ভালো মানুষের ভালো ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, ভালো ইবাদত করে, আমাদেরকে অনুমতি দাও, আমরা তাকে আমাদের সাথে আসমানে নিয়ে যাই।" আল্লাহ পাক পরে কি হবে সব জানে, জানে না? পরে কি হবে সব জানে। তারপর আল্লাহ মানুষকে সুযোগ দেন, জিনকে সুযোগ দিয়েছেন। ফেরেশতাদের আবদার রক্ষা করে প্রথম আসমানে নিয়ে গেলেন। প্রথম আসমানে সে ফেরেশতাদের থেকে শিখতে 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 এমন ইবাদত করেছেন, 1000 বছর লাগাতার ইবাদত করতে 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 ফেরেশতারা মুগ্ধ হয়ে গেছে, ফেরেশতারা মুগ্ধ হয়ে গেছে। আল্লাহর দরবারে বারবার তারা বলেছিল, "আল্লাহ রে, একে আমরা তোমার কাছে সুপারিশ করেছিলাম, সে তো আসলে দেখতেছি ভালো জিন, ভালো ভালো জিন, ভালো আমল করে, ভালো ইবাদত করে, ভালো নামাজ পড়ে, ভালো জিকির করে, এখন তো দেখতেছি সে আমাদের চেয়েও সেরা, আমাদের চেয়েও সেরা।" দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হলো, সুযোগ দেওয়া হলো। ওখানে 1000 বছর সে ইবাদত করতে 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 ফেরেশতারা তাকে বলতেছিল, এত বড় আবেদ বান্দা আর হতে পারে না, এত বড় আবেদ মানে ইবাদতকারী বান্দা হতে পারে না। সবাই খুশি। আল্লাহ পাক বলছেন, ঠিক আছে, সামনে দেখো। সুবহানাল্লাহ বলে। তৃতীয় আসমানে সুযোগ দেওয়া হলো। সে ইবাদত করতে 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 ফেরেশতারা তাকে বলল, আল্লাহ রে, এ তো আমাদের মতো মানুষ না, এখন দেখতেছি সে আমাদের চেয়ে অনেক এগিয়ে, সে তো সাধারণ বান্দা না, সে তো তোমার বন্ধু হতে পারে, ওলিউল্লাহ হতে পারে। তাকে তারা ওলিউল্লাহ বলা শুরু করলো। চতুর্থ আসমানে সুযোগ দেওয়া হলো। তাকে এভাবে করে সুযোগ দিতে দিতে আল্লাহ এমন সুযোগ দিয়েছেন, একে লৌহে মাহফুজে, আরশে আজিমে, জান্নাতে সুযোগ দেওয়া হয়েছে। একবার সে আরশে আজিমে দেখলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বলেন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে মুক্তি চাই। সে আল্লাহর দরবারে বলল, আল্লাহ রে, এই বিতাড়িত শয়তানটা কে? বিতাড়িত শয়তানটা কে আমি একটু জানতে চাই। আল্লাহ বললেন, বিতাড়িত শয়তানটা কে তুমি জানবে, সামনে সামনে জানবে, একটু অপেক্ষা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইবলিস শয়তান যার নাম আজাজিল ছিল, যাকে মুআল্লিমুল মালাইকাও বলা হয়েছে, রইসুল মালাইকা, ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের প্রশিক্ষক বলা হয়েছে। এত বড় একজন প্রশিক্ষক, সে সিজদা দেয় নাই আসমানে জমিনে, এমন জায়গা খুঁজে পাওয়া যাবে?
তার মানে বোঝা গেল শয়তান বড় ইবাদতকারী, বড় ইবাদতকারী। এর মতো ইবাদত আমাদের পক্ষে করা সম্ভব না, আমাদের পক্ষে করা সম্ভব না। আর ওই ইবলিস শয়তান আজাজিল থেকে ইবলিস হলো, ইবলিস থেকে শয়তান হলো, খান্নাস হলো, শেষ পর্যন্ত মালউন হলো, অভিশপ্ত হলো, গজবপ্রাপ্ত হলো। একমাত্র আল্লাহর একটা আদেশ, হযরত আদম আলাইহিস সালামকে সে পছন্দ করতে পারে নাই। আদমের কপালে আমাদের নবী, আখেরি নবীর নূর মোবারক ছিল, ওই নূর মোবারককে সে পছন্দ করতে পারে নাই। আল্লাহ সিজদা দিতে বলেছেন, আদেশ পালন করতে বলেছেন, সে করতে পারে নাই। অহংকার এসে গিয়েছিল, অহংকার এসেছিল যে আমার মতো শয়তান আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি এত ইবাদত করেছি, আমি ফেরেশতাদের সর্দার, আমি কেমনে মাথা নত করব? এই অহংকারের কারণে আল্লাহ তাকে অভিশপ্ত বানিয়ে দিলেন, ধ্বংসস্তূপে পরিণত করলেন, শয়তানের রজিম বানিয়ে দিলেন, বিতাড়িত শয়তান বানিয়ে দিলেন। আর সেই শয়তান আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যখন তাকে মালউন বানিয়ে দিলেন, মগজুব বানিয়ে দিলেন, সে আরজ করলো, আল্লাহ রে, আমি কিছুই চাই না, আমাকে একটা সুযোগ দাও, আমাকে দীর্ঘ হায়াত দান করো, কিয়ামত পর্যন্ত যেন আমি জীবিত থাকি, কিয়ামত পর্যন্ত জীবিত থাকি। আল্লাহ হায়াত দিয়েছেন, আরেকটা সুযোগ দাও, আমি যাতে তোমার বান্দাদের রগে রগে বিচরণ করতে পারি, আমাকে এমন পাওয়ার দাও, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ থাকুক না কেন, জিন থাকুক না কেন, আমি যাতে তাদের উপর প্রভাব বিস্তার করতে পারি, রগে রগে বিচরণ করতে পারি, ধোঁকা দিতে পারি। লাউগবিয়ান্নাহুম আজমাইন, আমি তাদের সবাইকে তোমার পথ থেকে পথভ্রষ্ট করব, গোমরা করব, তোমার কাছে আসতে দিব না, জান্নাতি হতে দিব না, জাহান্নামী বানাবো। আল্লাহ বলছেন, ঠিক আছে, সুযোগ দিলাম, ক্ষমতা দিলাম, শক্তি দিলাম, পাওয়ার দিলাম, ইল্লা ইবাদিয়াস সালিহুন, আমার নেককার বান্দাদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবে। ইমানদার বান্দারা যারা নেককার, পথভ্রষ্ট করতে পারবে না, গোমরা করতে পারবে না। একমাত্র তাদেরকে পারবে যারা তোমার গোলামি করবে, আর যারা আমার গোলামি করবে তাদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা সবাই বান্দা কার? জোরে বলেন কার? ইবাদত করি কার? আমাদের ইবাদতে বাধা কে? শয়তান। আমাদের ইবাদতে বাধা কে? শয়তান। ওই শয়তানকে আমাদের ইবাদতে অংশগ্রহণ করার সুযোগ দিলে আমাদের ইবাদত ভালো হবে? আল্লাহ পছন্দ করবে না। এই জন্য শয়তানের উত্তরণের কথা বললাম। এই শয়তান শয়তান হয়েছে, এত ইবাদত করেছে, তার ইবাদত তাকে বাঁচাতে পারে নাই। কারণ কি জানেন? তার কাছে আল্লাহর প্রেম ছিল না, নবীর প্রেম ছিল না, আল্লাহর আদেশ অমান্য করেছে। এই জন্য তার হাজার লক্ষ বছরের ইবাদত, লক্ষ বছরের সিজদা তাকে মুক্তি দিতে পারে নাই। এই জন্য ইবাদতের আগে আল্লাহর একনিষ্ঠ ঈমান, নবীজির প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান আমাদেরকে ধারণ করতে হবে। জোরে বলুন সুবহান।